আগরতলা প্রেস ক্লাবে শনিবার অনুষ্ঠিত হয় আইপিএফটির ছাত্র সংগঠন অল ত্রিপুরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক কনফারেন্স। কনফারেন্সে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আইপিএফটির সভাপতি প্রেম কুমার রিয়াং সহ অন্যান্যরা। এই দিনের সম্মেলনের মধ্য দিয়ে অল ত্রিপুরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নয়া কমিটি গঠন করা হবে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, দু হাজার নয় সালে আত্মপ্রকাশ ঘটে আইপিএফটির। আইপিএফটি একটি আঞ্চলিক রাজনৈতিক দল। আইপিএফটির শাখা সংগঠন অর্থাৎ ছাত্র সংগঠনের কর্মকাণ্ডে ফাটা পড়েছিল দু হাজার একুশ সালের পর। এই দিনের কনফারেন্সের মধ্য দিয়ে পুনরায় আইপিএফটির ছাত্র সংগঠনকে শক্তিশালী করা হবে। আইপিএফটি দলকে শক্তিশালী করার ক্ষেত্রে বিগত দিনে ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আইপিএফটির ছাত্র সংগঠন আগামী দিনেও ছাত্রছাত্রীদের স্বার্থে কাজ করবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
এবং আমাদের আইপিএফটি পার্টিটাকে শক্তিশালী করার ক্ষেত্রে ছাত্র সংগঠন বিগত সময়ে অনেক ভূমিকা ছিল এবং আশা করি আজকে আমাদের এই সম্মেলনের মাধ্যমে সারা রাজ্যে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রী এই রাজ্যে তাদের বিভিন্ন বিষয়গুলি নিয়ে তারা আগামী দিনে সংগঠনে কাজ করবে এবং আমাদের দল আরো মজবুত হবে তাদের নেতৃত্বে, তাদের ভূমিকায়।